রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী কৈলাশহরের প্রয়াত বাম নেতা বৈদ্যনাথ মজুমদারের মর্মর মূর্তিকাণ্ডে সোচ্চার হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এ বিতর্কে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইলেন তিনি। সংবাদ মাধ্যমকে দেওয়া প্রতিক্রিয়ায় বাম নেতা জিতেন্দ্র চৌধুরী মুখ্যমন্ত্রীকে কি বার্তা দিয়েছেন শুনুন।
হ্যাঁ, এটা শুনতে পেয়েছি। এই কৈলাশহরে আমাদের যে প্রাক্তন উপমুখ্যমন্ত্রী এবং রাজ্যের সর্ব জনশ্রদ্ধেয় নেতা, শুধু সিপিএমের নেতা কেন, যে সারা TRIPURA রাজ্যেরই সমস্ত অংশের মানুষের কাছে অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রয়াত বৈদ্যনাথ মজুমদারের একটা মূর্তি এটা বসানো হয়েছিল কৈলাশহরে, সম্ভবত 2016 কি 17 ইংরেজিতে। তো 2018 সালে রাজ্যে বিজেপি সরকার আসার পর বিলোনিয়াতে মহামতি লেনিনের মূর্তি ভাঙা দিয়ে তাদের এই যে তাণ্ডব শুরু হয়, ওই জার্মানিতে হিটলার, ইটালিতে মুসোলিনিরা যা করেছিল ঠিক একই কায়দায়, এবং গত 7 বছরে অসংখ্য এরকম মূর্তি এদের হাতে ভাঙা যায়। শুধু লেনিন কেন, লেনিন, স্টালিন, মার্কস, এমনকি রবীন্দ্রনাথ ঠাকুর, জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, মহাত্মা গান্ধী এবং স্থানীয় নেতারা ভালোবেসে নিজেরাই উদ্যোগ নিয়ে করেছেন বিভিন্ন জায়গাতে। তাদের অপছন্দ ফেসিস্টরা যেরকম করে থাকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে, এখানে হয়েছে। এখন সর্বশেষ গতকাল রাতে নাকি, কদিন আগে বৈদ্যনাথ মজুমদারের যখন এই মূর্তিটা ভাঙা হয়, প্রশাসনের কাছ থেকে হস্তক্ষেপ করে, তখন এটার যে ফাউন্ডেশন বা বেস, এটাকে ভাঙতে দেওয়া হয়নি এবং প্রশাসন বলে ঠিক আছে, যা হবার হয়ে গেছে, সিপিআইএম দল অর্থাৎ যারা এই বৈদ্যনাথ মজুমদারের মূর্তি বসিয়েছেন তারা আবার নতুন করে এখানে বসাবেন। তো আমাদের পার্টির তরফ থেকে এই উদ্যোগ নেওয়া হচ্ছিল। ইত্যবসরে গতকাল রাতের অন্ধকারে নাকি রামের একটা মূর্তি বসানো হয়েছে। তো এটা কি ধরনের জঘন্য সংস্কৃতি, কি ধরনের রাজনীতি?
ভগবান রামের মূর্তি বসাবেন, ঠিক আছে, তার জন্য কি যে আরেকটা মূর্তি যেখানে ছিল তার বেস আছে সেখানে বসাতে হবে? যে আরএসএস বিজেপি যে অসহিষ্ণুতা রাজনীতি, এরা সনাতন ধর্মের অনুসারী বলে দাবি করে। সনাতন মানেটা কি? জীবে প্রেম করে জন সেই জন সে বেশি ঈশ্বর। তো সনাতনপন্থীরা মনে করেন যে যেখানেই জীব সেখানেই ভগবান আছে, ভগবানের জন্য আলাদা কোনো নির্দিষ্ট জায়গা ঠিক করতে কথা নেই। কিন্তু এরা সেই রামের নামে রামকে কলুষিত করছেন। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের পার্টির তরফ থেকে আজকে প্রশাসনের কাছে যাওয়ার কথা। আমি আশা করব প্রশাসন শুরুতে যেমন উদ্যোগ নিয়েছিল এটা ভাঙার সময়তে, এখনও তারা সে ভূমিকা নেবেন। এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন জানাব, যিনি বলেন যেন সবকা সাথ সবকা বিকাশ এবং হিংসা রাজনীতি তিনি TRIPURA রাজ্য থেকে তিনি এর থেকে মুক্ত করবেন। তো এটাই আপনার পরীক্ষা যে আপনার দলের যারা এই দেবতুল্য কার্যকর্তারা যা করছে তাদের হাত থেকে, এটা বৈদ্যনাথ মজুমদারের মূর্তি নয়, TRIPURA রাজ্যের গণতান্ত্রিক বা সাংস্কৃতিক ঐতিহ্য, এটার রক্ষার দায়িত্ব আপনার। নতুবা এ রাজ্যের মানুষ আপনাকে, আপনার এই যে দলের আপনার এই কি বলে এই মানে এইভাবে প্রশ্রয় দেওয়ার কারণে যেটা মাথাচাড়া দিয়ে উঠছে, এর থেকে আপনিও রেহাই পাবেন না। কাজে ওনার কাছে আমার সুনির্বদ্ধ অনুরোধ, দ্রুত হস্তক্ষেপ করে সেখানে বৈদ্যনাথ মজুমদারকে যাতে আমরা তার সেই জায়গায় পুনর্বার বসাতে পারি এবং কোনো ধরনের এটা নিয়ে কোনো গোলযোগ না হয় সে ব্যবস্থা করুন।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।